আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে দেখতে যাব ওরা দুজন এখন ওখানে কি করে, এই জিনিসটা কি, আসলে এটা কি, এটাকে কি বলে গ্রাম্য ভাষায় কেউ বলতে পারবেন? এটাকে গ্রাম্য ভাষায় কি বলে? গ্রাম্য ভাষায়
এটা হলো আমাদের আমার হাতে বোন বানাইছে।
এটা হচ্ছে গ্রাম্য ভাষায় বলে একটা মাচা। এই মাচাতে বসে, মাচাটা বানাতে খুব ইজি, কিন্তু মাচা বানানো তো এখন আর দেখানো সম্ভব না। কিন্তু আজকে ওরা কি করছে এখানে তাই আমরা দেখব।
আজকে আমরা রান্না বান্না খেলছি।
তোমার নাম কি?
Shamsunnahar mubasshira mariyam মাইমুন
আর আর তোমার নাম কি?
ফাহমিদা ইসলাম সামিয়া।
ফাহমিদা ইসলাম সামিয়া। আচ্ছা, এখানে এগুলো কি করা হচ্ছে?
কত বাজার করে আনছি।
আমরা এখানে রান্না বান্না করছি।
কি কি এখানে আছে? এগুলোর নাম কি?
এখানে আটকা থইতে হইব,
এক একটা জিনিসের নাম?
এটা হলো চুলা, এটা হলো বিছানা,
এখানে ভিতর দিয়ে আটকা থইতে হইব,
হুম
এটা হলো ঢাকনা,
সেখানে বাইরে দিয়ে দরজাটা ব্যাগ খুললা লাইছে।
হুম
এটা হলো পাতিলা,
কিন্তু তো আটকানোর ভিতর দিয়ে
হুম
আর এটা একটা টেবিল, এটার উপরে এগুলো রাখা হয়।
আচ্ছা, তারপর?
এটা হলো ড্রয়িং টেবিল, এটা হলো সোফা, এটা সোফা, তারপরে
হুম হুম হুম
যাই এখন আমরা এগুলো
এটা পাড়া, এটা কুটা, আর
হুম হুম
একটু বাইক করি।
এটা হলো খাওয়ার টেবিল, আর এটা হলো ঢাকনা, এটা হলো পাতিলা, এটাও পাতিলা,
হুম হুম
পাতিলাটার উপরে ঢাকনা দাও, তাহলে সে না বুঝে দেবে।
তার এটা হলো গ্লাস, আর এটা হলো প্লাস্টিকের বাটি।
হুম
এই দেখো কি
আচ্ছা
এটা চুলা, চুলা দাস না, চুলা দাস না,
নিচ্ছি আমি, কত বাজার করে এনেছি
না, এই যে চুলা,
আচ্ছা, তো এখন কি হবে?
দেখো।
কি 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 হবে? আপনারা কি করবেন এখানে?
এখন আমরা রান্না করব,
রান্না করব
রান্না করবেন। কি কি রান্না করবেন?
সব রান্না করবো। তুমি বলে দাও তো।
আজকে টাটকা টাটকা সবজি দিয়ে আমরা খাবার খাবো। আজকে প্রতিদিনের মতো মাছ মাংস খাবো না।
আচ্ছা আচ্ছা, তাই কিভাবে কি কি রান্না করবেন আমাদেরকে একটু দেখান শুনি, আমরাও একটু দেখি, আপনাদের কাছ থেকে একটু শিখি।
আমাদের ছুরিটা হারিয়ে গেছে, আমরা কিভাবে রান্না বান্না করবো?
এই দেখো আমি ডাক এগুলো নিয়ে এসেছি,
ও, আপনাদের ছুরিটা হেরে গেছে। আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, নিচে ছুরিটি দেখতেছি।
দেখছেন তো এখানে ওনারা হচ্ছে খেলাধুলা করছে, যেটা হচ্ছে সব বাচ্চারাই ছোটবেলায় এভাবে খেলাধুলা করে, ঠিক আছে? আপনার হচ্ছে মাটির হাঁড়ি পাতিল এগুলো দিয়ে। আপনি একটু একটু এদিকে তাকাবেন? আপনি ঘুম থেকে উঠছেন, চুলগুলো এলোমেলো, হ্যাঁ, তারপর হচ্ছে এটা কি নাম বলতে পারেন?
আনে কি হয়েছে আপনার চুলা বিল্লালের বিল্ডিং নিয়ে দেয় তো বেগুন,
কিন্তু এটার নাম জানি না।
এটার নাম কি?
এক একটা ছোট্ট এর মতো আছে
হ্যাঁ, বিনজাল।
বেগুন, এটা বেগুন,
বিঞ্জ বিঞ্জ
এটার নাম কি? বিনজাল। This is
বিঞ্জ।
বিনজাল। Okay, fine. তো ছোটবেলায় কে কে মাটির হাঁড়ি পাতিলে আপনারা খেলাধুলা করেছেন? গ্রাম্য অবশ্যই যে এই জিনিসটা হচ্ছে গ্রামেই করা হয়, তো সবাই কমেন্ট করে জানাবেন।
আম্মু তোর বাড়িতে পরের দিন থাক থাকবো থাকবো
হুম হুম থাকবেন থাকবেন
হ্যাঁ
কিছু থাকতে যায়।
কেন থাকবেন?
থাকবো মানে না
এই তুমি ছবিটা দেখছো?
পড়ালেখা করবেন না?
না না, ঢাকা যাব না।
ঢাকা যেতে হবে না? ঢাকা যাবেন না?
না,
ও,
কেন যাইবেন না?
ঢাকা যেতে ভালো লাগে না। ঢাকা একটু বসা
ঢাকা যেতে?
বসা।
ঢাকা পচা, ঢাকা ইজ পচা, ঠিক আছে? ঢাকা যেতে ভালো লাগে না শামসুন্নাহার মুবাশশিরা মারিয়ামের, ঢাকা যেতে ভালো লাগে না।
আমি কোন দিন ঢাকায় যাচ্ছে এতক্ষণ, অনেকক্ষণ থাকছে। এখন বর্মা বাড়িতে অনেকক্ষণ
অনেকক্ষণ ও ঢাকা থেকেছে, এখন আর ঢাকা থাকবে না, এখন সে ওর বড় মার বাড়িতে থাকবে, ঠিক আছে? তো আপনারা কি সমর্থন করেন যে ও ওর বড় মার বাড়িতে থাকুক, ও ঢাকা থাকবে না?
ছুরিটা কি করছো তুমি?
হ্যাঁ, আপনি কি বলেন?
আমি বলি ও থাকুক।
এগুলো বাড়ি
ও, আপনিও বলেন ও থাকুক। বাহ বাবা, ভালো। আচ্ছা, আপনারা রান্না বান্না করেন, আবার দেখা হবে আপনাদের সাথে।
আসি।